চেয়ে দেখো ফিলিস্তিন জলে দাও দাও, আবাল বৃদ্ধা বনিতা কাঁদে হাও মাও। চেয়ে দেখো ফিলিস্তিন জলে দাও দাও, আবাল বৃদ্ধা বনিতা কাঁদে হাও মাও। গাছের ডালে পাখি কাঁদে, গাছের ডালে পাখি কাঁদে, দেখে এমন দৃশ্য, মুখে কুলো পেটে বসে আছে মুসলিম বিশ্ব। চেয়ে দেখো ফিলিস্তিন জলে দাও দাও, আবাল বৃদ্ধা বনিতা কাঁদে হাও মাও। চেয়ে দেখো ফিলিস্তিন জলে দাও দাও, আবাল বৃদ্ধা বনিতা কাঁদে হাও মাও। বিশ্ব জুড়ে নেই কোনো শান্তি, মুসলমানের নেই অধিকার। শেষ কি হবে না ফিলিস্তিনিদের নির্মম এই অত্যাচার। বিশ্ব জুড়ে নেই কোনো শান্তি, মুসলমানের নেই অধিকার। শেষ কি হবে না ফিলিস্তিনিদের নির্মম এই অত্যাচার। নেই খাদ্য নেই কোনো বস্ত্র, নেই খাদ্য নেই কোনো বস্ত্র, নিরাপদ নাই আবাস। হায়নার দল তাদের জীবন করছে শুধু নাশ। চেয়ে দেখো ফিলিস্তিন জলে দাও দাও, আবাল বৃদ্ধ বনিতা করে হাও মাও। চেয়ে দেখো ফিলিস্তিন জলে দাও দাও, আবাল বৃদ্ধ বনিতা কাঁদে হাও মাও। গাছের ডালে পাখি কাঁদে, গাছের ডালে পাখি কাঁদে, দেখে এমন দৃশ্য, মুখে কোনো পেটে বসে আছে মুসলিম বিশ্ব। চেয়ে দেখো ফিলিস্তিন জলে দাও দাও, আবাল বৃদ্ধা বনিতা কাঁদে হাও মাও। কেন তাদের এই শাস্তি, কি তাদের অপরাধ? নিঠুর সেনাদের অত্যাচার চলছে দিন রাত। কেন তাদের এই শাস্তি, কি তাদের অপরাধ? নিঠুর সেনাদের অত্যাচার চলছে দিন রাত। দুর্বল এই মানুষগুলোর, দুর্বল এই মানুষগুলোর পাশে দাঁড়াবার কেউ নাই। আল্লাহর কাছে কেঁদে কেঁদে, আল্লাহর কাছে কেঁদে কেঁদে তাদের মুক্তি চাই। চেয়ে দেখো ফিলিস্তিন জলে দাও দাও, আবাল বৃদ্ধা বনিতা কাঁদে হাও মাও। চেয়ে দেখো ফিলিস্তিন জলে দাও দাও, আবাল বৃদ্ধা বনিতা কাঁদে হাও মাও। গাছের ডালে পাখি কাঁদে, গাছের ডালে পাখি কাঁদে, দেখে এমন দৃশ্য, মুখে কোনো পেটে বসে আছে মুসলিম বিশ্ব।
চেয়ে দেখো ফিলিস্তিন জলে দাও দাও, আবাল বৃদ্ধা বনিতা কাঁদে হাও মাও। চেয়ে দেখো ফিলিস্তিন জলে দাও দাও, আবাল বৃদ্ধা বনিতা কাঁদে হাও মাও। চেয়ে দেখো ফিলিস্তিন জলে দাও দাও, আবাল বৃদ্ধা বনিতা কাঁদে হাও মাও।